চারটা কলার দাম এই দুনিয়াত 200 টাকা?
তুই কি কলাটা খাওয়ার সময় দাম শুনে খাসু?
না।
পক করে তো ছিঁড়িছু আর খাসু।
হ্যাঁ।
কলার দাম 200 টাকায়।
আচ্ছা, হোকলে। চারটা কলার দাম 200 টাকা যখন লিছু, সমস্যা নাই। ওই চারটা কলার চোষা দে।
কারে, চোখ কি বাইত থুয়ে আছু নাকি? দেখলু না, বরকি সব চোষা খাই ফেল দিল।
তো তাহলে ওই খালি ছিলা কলা মোর কাছে বেচিস, চোষা বেচিস নি মোর কাছে?
বেচিছু।
তো চোষা চারটা দে, মোর চোষা তোর বরকিক খিলাবু কারে তুই?
আহ, আহ, আহ। খা, খা, খা। খা, খা।
কলা এলা কত করে?
তা কটা কলা খাসু?
খাসু, গোটা চারেক খাসু। চারটার দাম কত?
এক হালি চারটা। চারটায় মনে কর তোর 200 টাকা দে।
200 টাকা?
হ্যাঁ।
কারে, চারটা কলা খাসু, চারটা কলার দাম কত?
চারটা কলার দাম 200, বুঝা পারিনি, 200।
কারে, এটা কোন দুনিয়া? এটা কি হরিলুটার দুনিয়া? চারটা কলার দাম এই দুনিয়াত 200 টাকা?
তুই কি কলাটা খাওয়ার সময় দাম শুনে খাসু?
না।
পক করে তো ছিঁড়িছু আর খাসু।
হ্যাঁ।
কলার দাম 200 টাকায়।
ও। আর বর্তমান যে বাজার মুড়ি ভুলে চলে, চারটা কলা 200 টাকা, তা তো হবেই।
এই তো লাইনে আছু, দুনিয়াদারি খালি মারে মারে বেড়াছো, আর এই দোকানত আসি এই কাহিনী করছো, তাই না?
হোকলে 200 টাকা লে।
ঠিক আছে।
তো হোকলে ওই যে ইয়া, মুই যে চারটা কলা খান না, ওই চারটা কলার চোষাটা পলিথিনত করে দে।
কি?
চারটা কলার চোষা ভালো করে একটা পলিথিনত করে দে।
চোখ কি বাড়িত থুয়ে আছু নাকি? বরকি সব চোষা খেলো দেখলু না?
কারে মোরই কলার চোচা তুই কা বরকিক খিলাবু রে?
এই, তুই কি গুচ্ছু গাঁওতে আছু নাকি? কেরে, কলার চোচা বা তুই কেয়া করে হয়? যারাই তো কলা খায়, চোচাগুলা দেয়, বরকিটা খায়।
কা, মুই কি কলার সাথে কলার চোচা কিনুনি নাকি? মুই কলার চোচার জন্যই কলাগুলা খানু কষ্ট করে সকালবেলা। কারে, সকালবেলা গেছু মুই কবিরাজের কাছে, মোর বিয়া হসে না। সেই কবিরাজ কইছে যে চারটা কলা খায় কলার চোচা লিয়ে আসো, তাহলে তোমার বিয়া হবে। সেইটার জন্য মুই চারটা কলা খানু, চোচাগুলা এটে থুনু, পলিথিনত করে ভালো করে লিয়ে যামু। তো মোর চোচা তুই তোর বরকিক খিলাবু কারে তুই?
আরে, এই কথাটা আগে কয়া পাইসনি, মুখত কি মুগাই লাগে আসলে বাইতে?
কা, হামার জিনিস হামাক কোয়া লাগবে কারে? চোচা কি আমি কিনে লেইনি কলার সাথে নাকি? তোর কি মনে হসে?
তো লিছু লিছু, এখন বরকিয়ে খাসে, ওটা কিছু করার নাই। তুই এখন আর ইয়া করিস না, পরে
কালকে অভিনয় করে চার পয়সার লাভ নাই। মেম্বার চেয়ারম্যান নাহলে ব্যাগ ডাকে আজকে বিচার বসামু, কলার চোচা দে তো।
তুই এক কাজ কর, তুই কালকে খায় কবরাজের কাছে যাস, আজকে আর হবে না।
হবে না, কবিরাজ কছে তুই আজকার পর থেকে জীবনে প্রথম চারটা যে কলা খাবু, সেই চারটা কলার চোচা লাগবে।
তো তখন কি করবা চাচ্ছিস তুই?
তুই চোচা চারটা দে।
চোচা দেওয়া যাবে না, চোচা নাই, বরকিয়ে খাসে, কিছু করা যাবে না এখন।
ওলা কয় তো চার পয়সার লাভ নাই, এটা নয় লোকজন ডাকমু, তুই কি মনে করছিস তুই?
এ ভাই, তুই যা ভাই, তোর হাত পা ধরছু, তুই এখন যা।
এক ধাপ মুই যাম না, তুই চোচা দে।
আরে তুই আরো চারটা কলা খা, খা, তা তুই ছড়ে।
এলা কলা খায় আর মোর হবে না তো, কি কসম? ওই চারটা কলার চোচাই মোর লাগবে এখন। দে।
আরে ভাই, তুই তো দেখছ আজব মানুষ তুই। তুই দেখলু তো নিরীহ বরকিটা খাসে ওটে কলাটা। ওর পেটত থেকে পেট ছিঁড়ে কি কলার চোচা নিয়ে আসবো মুই?
তুই কেঙ্কা করে আনবু, সিঙ্কা করে আন ভাই, তুই কলার চোচা চারটা দে।
চল তো ভাই, তুই 2 টাকা লে যা। তুই যা, যা, যা।
এ পাগলা, টেকার তো কোনো যায় আসে না, টেকা দিস ওটা ঠিক আছে, চোচা চারটা মোর লাগবে।
কারে তুই কলা, মোর ফিরি ফিরি কলা খাই যাচ্ছু, টেকা তো দিয়ে দিনু, টেকা নিনু না, আবার চোচা।
ধর, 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 টেকা লে, টেকা লে। টেকা লে ভাই, টেকাত মোর কোনো ইয়াক নাই, তুই টেকা লে, টেকা থো। আচ্ছা, টেকা থুয়ে তুই চোচা চারটা দে।
খাসু, কলার টেকা মুই ফেরত তোক দিয়ে দিনু। তো এখন তো তোর আর কোনো কথা তো নাই। তুই তো এমন করছু কিসের জন্য?
তো তাহলে তুই এক কাম কর, ওই তোর সাথে ওলা গন্ডগোল করে হবে না। কবিরাজের কাছে যে কবিরাজের ভিজিট লিছে সকালবেলা 500 টাকা, আবার কালকা গেলে তো 500 টাকা লিবে, তুই ওই 500 টাকা দে, তাহলে মুই যাসনি।
শোন।
না হলে তোলে অভিনয় বাদ দে, মোক চোচা
চারটা দে। শোন ভাই, তোর হাতটাও ধরছু, শোন। এই কলা যে সকালবেলা লিয়ে আসনু, এই কলার দামই 150 টাকা। তুই আন্দাজি 500 টাকা দাবি করিস না, 200 টাকা চারটা কলা খায় গেছু। তুই দরকার হলে তুই কালকে আসে আবার চারটা খাস, তা তুই এলা করিস না, তুই যা।
মুই কারো ক্ষতি চাও না ভাই, তুই এই 200 টাকা লে, মোক চারটা চোচাই দে, চোচার দাম অত লয়, তুই
বুঝা গেছে, তুই আসলে তুই মানুষই লয়, তুই ধর। তুই 100 টাকা দে, তুই যা। আর কলাই জীবনে আর কলা বেচবো না, তুই যা। কলা শালা, তুই কলা আজকে আমাকে
লস হলো রে। লস হলো, চোচা চারটা পালে মোর একটা উপকার হলো, হুনি।
তুই যা তো ভাই, তুই যা তো যা। ওই সবার কলার জীবনে কলা বেচামু না বা। মোর জীবনটা শেষ করেছে, কলা বেচবা লাগে আজকে মোর এতগুলা টাকা লস হলো, যা।